আচরণ বিধি তো আমাদের মানতেই হবে এবং অভিযোগ করাটা ওদের একটা মজ্জাগত অভ্যাস। এখন এটা সমালোচনা না করে আমরাও আচরণবিধি মানব, তারাও আচরণবিধি মানবে, এইটাই সবার কর্তব্য। আচরণবিধি ভঙ্গ করে লাভ কি, তারই মানুষ সমালোচনা করবে। সকালবেলা আমি গিয়েছিলাম মালঞ্চিতে একটা জানাজায়, আমাকে ইকবাল বললেন যে ভাই সব ইয়ে সব ফেস্টুন ফেস্টুন রয়েছে। আমি আর কিছু না বলে একজন বললো ওই যে ওর ফেস্টুন রয়েছে, তখন আর সে মানে মুখ লুকিয়ে চলে গেল। আর নেগেটিভ কথা বললে মানুষ এটা বিরক্ত হয়। ধরো তোমার কাপড় আমি তুললাম, আমার কাপড় আরেকজন তুললো, জনগণ দেখলো যে দুইজনই ন্যাংটা। তাহলে আমরা কারো কাপড় না তুলে সবাইকে সংযত হয়ে চলার জন্য অনুরোধ করি।